হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আমি তোমাদেরকে সেন্টেন্স শেখাবো না, এই ভিডিওতে আমি তোমাদেরকে শেখাবো কিছু নেপালি শব্দ, যেটা বাংলা আর নেপালি দুটো ক্ষেত্রেই সেম থাকবে। এগুলো বাক্য শিখলে বা এগুলো শব্দ শিখলে কি হবে, তোমরা যখন নেপালি কথা বলবে তখন দেখবে খুব ইজিভাবে ওই শব্দগুলো তোমরা এই নেপালি ভাষায় অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? তো ভিডিওটাকে লাস্ট অবধি দেখো আর দেখো যে কোন কোন শব্দগুলো আছে যেগুলো নেপালি আর বাংলা দুটো ক্ষেত্রেই সেম থাকে মোটামুটি, ঠিক আছে? তাহলে তোমাদের নেপালি কথা বলতে বা তোমাদের ওয়ার্ড স্টকগুলো আরও বেশি বাড়বে, ঠিক আছে? তো বন্ধুরা, শুরু করা যাক আজকের প্রথম বাক্যটা, ওয়াটার বা জল, বা আমরা পানি বলি বাংলাতে। তো পানি যে শব্দটা আছে সেটা নেপালি ক্ষেত্রে পানিই হবে, ঠিক আছে? পানিকে আমরা নেপালিতে বলবো পানি, ঠিক আছে? এবার দ্বিতীয় নম্বরটা মাদার মানে মা। মা শব্দকে আমরা নেপালিতে বলবো আমা, আ মা, আমা। মাকে আমরা নেপালিতে বলবো আমা, ঠিক আছে? আ মা, আমা। এবার তৃতীয় নম্বরটা ব্রাদার বা ভাই বা দাদা। ভাইকে আমরা নেপালিতে বলবো ভাই, আর দাদাকে বলবো দাজু। যে নিজের থেকে বড় আছে দাদা, যেটা যাকে আমরা বলি ওনাকে আমরা বলবো দাজু। দাদাকে বলবো দাজু, আর ভাইকে ভাই হবে, আর দাদাকে দাজু, ঠিক আছে? এবার 4 নম্বরটা দেখে নিই, সিস্টার মানে বোন বা দিদি। সেই ক্ষেত্রে আমরা বলবো বাহিনী আনি দিদি, ঠিক আছে? বোনকে বলবো বাহিনী, বাহিনী অ্যান্ড দিদিকে বলবো দিদি, ঠিক আছে? দিদিকে তো দিদি ঠিকই আছে, বোন যেটা ছোট আছে নিজের থেকে ওনাকে আমরা বলবো বাহিনী, বাহিনী আর দিদি, ঠিক আছে? এবার 5 নম্বরটাও দেখে নিয়ে যাক। যদি আমরা বুক মানে বই, যে বই যে আমরা বলি সেটা আমরা নেপালিতে বলবো কিতাব। বইকে আমরা নেপালিতে বলবো কিতাব, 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 ঠিক আছে? এবার 6 নম্বরটাও দেখে নেওয়া যাক। যদি আমরা বলি ডে মানে দিন, দিন যেটাকে আমরা বলি বাংলাতে, ওইটা নেপালিতেও দিন হবে, ঠিক আছে? দিন বা ডে, এটাকে আমরা নেপালিতে বলবো দিন, ঠিক আছে? দিনকে দিনই হবে। এবার পরেরটাও দেখে নেওয়া যাক, নাইট মানে রাত্রি। রাত্রিকে আমরা নেপালিতে বলবো রাতি। একটু প্রোনাউন্সিয়েশনটা আলাদা হবে, সিমিলার থাকে, কিন্তু ভালোভাবে শুনবেন তো আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? নাইটকে বলবো আমরা রাত্রি। রাত্রি যখন আমরা বাংলায় বলি তাহলে সেই ক্ষেত্রে নেপালিতে হবে রাতি, রাতি, রাতি। রাত্রিকে আমরা নেপালিতে বলবো রাতি, ঠিক আছে? এবার পরের নম্বরটা 8 নম্বর, ফুড মানে খাবার। খাবারকে আমরা নেপালিতে বলবো খানা, খা না, খানা। খাবারকে আমরা নেপালিতে বলবো খানা, খাবারকে বলবো খানা, খানা, ঠিক আছে? এবার পরেরটা 9 নম্বরটা দেখে নিই, সান মানে সূর্য। সূর্যকে আমরা নেপালিতে বলবো সূর্যা, ঠিক আছে? সূর্যা, সূর্যকে আমরা নেপালিতে বলবো সূর্যা। প্রোনাউন্সিয়েশনটা মানে আমি কিভাবে উচ্চারণ করছি সেটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। সূর্যকে আমরা নেপালিতে বলবো সূর্যা, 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 ঠিক আছে? এভাবে প্রোনাউন্সিয়েশনটা হবে। সূর্যকে বলবো আমরা সূর্যা। এবার পরেরটা মুনকে আমরা বলবো মানে চন্দ্র, যেটা আমরা মুন চন্দ্র বলে থাকি, চন্দ্রকে আমরা বলবো চন্দ্রমা, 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 ঠিক আছে? মুনকে চন্দ্র বাংলাতে, আর নেপালিতে হবে চন্দ্রমা, চন্দ্রমা, খুবই সহজ, চন্দ্রমা, ঠিক আছে? এবার পরেরটা 11 নম্বর নিউ মানে নতুন কিছু, নতুন নতুন কিছু, ওইটাকে আমরা নেপালিতে বলবো নয়া, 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 নতুনকে আমরা নেপালিতে বলবো নয়া, ঠিক আছে? এবার 12 নম্বরটা ওল্ড মানে পুরানো, পুরানো যে জিনিসটা আছে সেটা আমরা নেপালিতেও বলবো পুরানো, পুরানোকে আমরা নেপালিতে বলবো পুরানো, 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 ঠিক আছে? সিমিলার আছে, দেখুন দুটো ক্ষেত্রেই সিমিলার আছে, একটু বানানের 19-20 আছে, কিন্তু প্রোনাউন্সিয়েশনটা মানে উচ্চারণটা আপনি সেম পাবেন। পুরনোকে আমরা নেপালিতে বলবো পুরানো, ঠিক আছে? পুরানো। এবার 13 নম্বরটা সিটি মানে শহর, যে কোনো শহর, বড় একটা শহর, ছোট শহর, যাই হোক, শহরকে আমরা নেপালিতেও বলবো শহর, শহরকে আমরা নেপালিতে বলবো শহর, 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 শহরকে আমরা বলবো শহর, ঠিক আছে? এবার 14 নম্বরটা সুগার মানে চিনি, চিনিকে আমরা নেপালিতে বলবো চিনি। দু ক্ষেত্রে আপনার চিনিকে চিনি বলা হয়, ঠিক আছে? সুগার, চিনি, চিনি মানে নেপালিতেও বাংলাতেও দুটো ক্ষেত্রেই চিনি হবে, ঠিক আছে? একদম সিমিলার আছে, সিম্পল। চিনিকে আমরা নেপালি আর বাংলা দুটো ক্ষেত্রেই চিনি বলবো। এবার 15 নম্বরটা মার্কেট মানে বাজার, বাজার বাংলায় বলবো, নেপালিতে বলবো বাজার, বাংলায় বলবো বাজার, নেপালিতে বলবো বাজার, বাজার, ঠিক আছে? নেপালিতে বলবো বাজার, বাংলাতে সেটা হবে বাজার আর নেপালিতে হবে বাজার, ঠিক আছে? বাজার। এবার 16 নম্বরটাও দেখে নেওয়া যাক। টিচার মানে শিক্ষক, সেক্ষেত্রে আমরা নেপালিতে বলবো শিক্ষক, শিক্ষক, ঠিক আছে? শিক্ষককে আমরা বলবো শিক্ষক, শিক্ষক। স্টুডেন্ট মানে ছাত্র আর ছাত্রী, সেক্ষেত্রে আমরা নেপালিতে বলবো ছাত্র, ছাত্রা, ছাত্র, ছাত্রা, ঠিক আছে? দুটো ছাত্র সেমই আছে, আর ছাত্রী যেটা আছে ওইটা আমরা বলবো ছাত্রা, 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 ত্রা, এভাবে বলবেন, ত্রা, ছাত্রা, ছাত্র, ছাত্রা, দুটোই সমান আছে কিন্তু একটু 19-20 আছে। আপনি কিভাবে ওইটাকে প্রেজেন্ট করছেন মানে বলছেন ওইটাতে একটু ডিফারেন্ট আছে, ঠিক আছে? ছাত্র আর ছাত্রী নেপালিতে হবে ছাত্র, ছাত্রা, ছাত্র, ছাত্রা, ঠিক আছে? এবার 18 নম্বরটা টাইম মানে সময়, সময়কে আমরা বলবো, সময় বাংলাতে হবে, নেপালিতে হবে সময়, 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 ঠিক আছে? সময়কে আমরা নেপালিতে বলবো সময়। প্রোনাউন্সিয়েশনটা মানে উচ্চারণটা একটু শুনবেন, সময়, একদম সিম্পল আছে, সময়, ঠিক আছে? এবার 19 নম্বরটাও দেখে নেওয়া যাক। হ্যান্ড মানে হাত। হাতকে আমরা দুটো ক্ষেত্রেই হাতই বলবো। হাতকে নেপালিতেও হাত হবে আর বাংলাতেও হাত হবে, বা বাংলাতেও হাত হবে নেপালিতেও হাতই হবে, এটা একদম সোজা আছে, ঠিক আছে? এবার 20 নম্বরটা ইয়ার মানে কান। কানের ক্ষেত্রে কি আছে, নেপালিতেও কান হবে বাংলাতেও কান হবে, ঠিক আছে? বা বাংলাতেও কান হবে নেপালিতেও কান হবে। যেরকম কি এই ভিডিওর টপিকই রয়েছে যে বাংলা আর নেপালি দুটো ক্ষেত্রেই সমান শব্দগুলো আমি নিয়ে এসেছি, তাই জন্য দেখবেন যে যতগুলো শব্দগুলো আছে সব শব্দই আপনি সিমিলার পাবেন। কান বাংলাতেও হবে নেপালিতেও হবে আপনার কান, ঠিক আছে? এবার চলে আসুন 21 নম্বরটা ফায়ার মানে আগুন। আগুনকে আমরা নেপালিতে বলবো আগো, আ গো, আগো, আগো। বাংলায় হবে আগুন, নেপালিতে হবে আগো। বাংলায় হবে আগুন, নেপালিতে হবে আগো, আ গো, আগো, ঠিক আছে? এবার 22 নম্বরটাও দেখে নেওয়া যাক। ফ্লাওয়ার মানে ফুল। ফুল যে শব্দটা আছে এটা দুটো ক্ষেত্রে সিমিলার থাকবে। ফুলকে আমরা নেপালিতেও ফুল বলবো আর বাংলাতেও ফুলই বলবো, ঠিক আছে? বা বাংলাতেও ফুল বলবো নেপালিতেও ফুলই বলবো। এবার 23 নম্বরটা ফ্রুট মানে ফল। এটা দুটো ক্ষেত্রে মানে বাংলা হোক বা নেপালি হোক দুটো ক্ষেত্রে আমরা ফলকে আমরা ফলই বলবো, ঠিক আছে? একদম সোজা আছে, ফ্রুটকে বাংলায় ফল আর নেপালিতেও ফল, একদম সোজা। এবার 24 নম্বরটা ফিশ মানে মাছ, সবার প্রিয় মাছ, ঠিক আছে? বাঙালিদের সবার প্রিয় মাছ। ফিশকে আমরা বাংলায় বলবো মাছ আর নেপালিতে বলবো মাছা, ঠিক আছে? মাছা। দেখবেন শুনতে সিমিলারই লাগে, একটু শব্দ টানাটানি আছে। তো ফিশকে আমরা বলবো বাংলায় মাছ আর নেপালিতে বলবো মাছা, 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 ঠিক আছে? মাছকে আমরা বলবো মাছা, মাছা, ঠিক আছে? একটু টানবেন শব্দটাকে। এবার 25 নম্বরটা মিল্ক। দুধকে আমরা বাংলা আর নেপালি দুটো ক্ষেত্রেই কিন্তু দুধই বলবো। এটা সিম্পল আছে, এটা নিয়ে বেশি টানাটানি আমি করছি না। দুধকে আমরা নেপালিতে আর বাংলাতে দুটো ক্ষেত্রে আমরা দুধই বলবো। এবার 26 নম্বরটা ব্রেড মানে রুটি। রুটিকে আমরা নেপালিতে বলবো রুটি, একটু টানবেন, রুটি, রুটি, ঠিক আছে? রুটিকে আমরা নেপালিতে বলবো রুটি, রুটি, রুটি। রুটিকে নেপালিতে রুটি, ঠিক আছে? এবার 27 নম্বরটা চা, সবার প্রিয় চা, টি। চাকে আমরা নেপালিতে বলবো চিয়া। দেখবেন দুটো শুনতে সিমই লাগছে কিন্তু একটু শব্দ টানাটানি আছে, যেটা আমি বলেছিলাম। চাকে আমরা নেপালিতে বলবো চিয়া, চিয়া, ঠিক আছে, চিয়া। চাকে আমরা নেপালিতে বলবো চিয়া, ঠিক আছে, চাকে আমরা নেপালিতে বলবো চিয়া। এবার 28 নম্বরটা ম্যারেজ মানে বিবাহ, এটা আমরা নেপালিতে বলবো বিবাহা, বিবাহা, বিবাহা। বিবাহকে আমরা নেপালিতে বলবো বিবাহা, ঠিক আছে, বিবাহ। এটা একটু শব্দের টানাটানি আছে, আমি যেরকম কি আপনাকে বলেছি, ম্যারেজকে আমরা বলবো বিবাহ আর নেপালিতে হবে বিবাহা, ঠিক আছে। এবার 29 নম্বরটাও দেখে নেওয়া যাক। লাভ মানে ভালোবাসা, প্রেম। প্রেমকে আমরা দুটো ক্ষেত্রে, বাংলা হোক বা নেপালি হোক, প্রেমই বলবো। প্রেমকে নেপালিতেও বাংলাতেও দুটো ক্ষেত্রেই প্রেম হবে, ঠিক আছে। এবার 30 নম্বরটা ট্রুথ মানে সত্য, নেপালিতেও সত্য হবে আর বাংলাতেও সত্য হবে, ঠিক আছে, কিন্তু একটু টানবেন এটাকে। সত্যকে আমরা বলবো সত্য, সত্য, সত্যকে আমরা বলবো সত্য, ঠিক আছে, সত্য, সত্য, সত্যকে সত্য বলবো আমরা, ঠিক আছে। তো বন্ধুরা, এটা ছিল কিছু নেপালি শব্দ আর বাংলা শব্দ, যেটা নেপালি আর বাংলা দুটো ক্ষেত্রেই শুনতে একই রকম লাগে। আর এই ধরনের শব্দ আমি আবার নিয়ে আসবো। আর এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদেরকে শেয়ার করবেন। তো ভিডিওটাকে এখানে রাখছি বন্ধুগণ। আপনাদেরকে কী ধরনের ভিডিও লাগবে, কোন টপিকে ভিডিও লাগবে আমাকে কমেন্ট করে জানান, আর আমি আপনাকে ওই ধরনের ভিডিওই নিয়ে আসবো, ঠিক আছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন।